নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব পাকা তালের বনরুটি। বন্ধুরা, তালের রেসিপিটি বানানোর জন্য নিয়ে নেব এক গ্লাস আটা। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর আমি দিয়ে দেব এক চামচ ইস্ট। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা কেউ বেশি ব্যবহার করতে পারে, আবার কমও ব্যবহার করতে পারে। এবার আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব তালের পিউরি। দিয়ে ভালো করে আমি মেখে নেব। এই আটাটুকু মাখার জন্য যতটুকু তালের পিউরি প্রয়োজন ঠিক ততটুকুই আমি এখানে ব্যবহার করব। এইভাবে আমার তালের ডোটা কিন্তু মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, 1 ঘন্টা পরে আমার ডোটা কিন্তু ভালোভাবে ফুলে উঠছে। এবার আমি এখান থেকে একটু করে লেচি কেটে নেব। তারপর আমি এরকম গোল করে বনরুটিগুলো তৈরি করে নেব। এভাবে সব কয়টি বানিয়ে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের ভিতরে একটা করে ভেজে নেব। এইভাবে সবগুলো আমি লাল লাল করে ভেজে নেব, উলট পালট করে। এভাবে সবগুলো আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে।